ধুয়ে মুছে ছাপ করে জাতীয় পার্টি সামনের দিকে এগিয়ে চলছে। পরাজিত শক্তি, জয়ী শক্তি, একাত্তরের শক্তি, মানবতার বিরোধী শক্তি, কোন শক্তি এই জাতীয় পার্টির পিছনে লাগে না? আপনারা কি একটু বলতে পারবেন আমারে? আমার তো মনে হয় সব শক্তি তাদের পিছনে লেগেছে। সর্বশেষ আমরা লক্ষ্য করলাম যে 24-এর আন্দোলনের মধ্যে দিয়ে যে শক্তির আবির্ভাব ঘটেছে, সেই শক্তিই জাতীয় পার্টিকে দমনের চেষ্টা করেছে। আদালত পর্যন্ত গিয়েছে তারা, আদালতে গিয়েও ক্ষান্ত হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারকেও তারা লেলিয়ে দিয়েছে, নির্বাচন কমিশনের পর্যন্ত চাপ প্রয়োগ করেছে, এই জাতীয় পার্টিকে কোনোভাবে নির্বাচনে আনতে পারবেন না। এখন আমার তার সামনে একটা খবর রয়েছে, সেই খবরটা মূলত পরিষ্কার করছে যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় পার্টি যেভাবে মাঠ সাজাচ্ছে এবং মাঠ গুছিয়ে রেখেছে, সর্বশেষ যেই কয়জন চূড়ান্ত প্রার্থীকে তারা বাছাই করেছে সবগুলো হচ্ছে বাগা বাগা। এবং এর মধ্যে আমি একটা স্পষ্ট মেসেজ পাচ্ছি যেখানে তারা নির্বাচন করতে চাচ্ছে। বিগত সময় আওয়ামী লীগের যে কোর পয়েন্টগুলো ছিল, আওয়ামী লীগের যেগুলো ঘাঁটি ছিল, সেই ঘাঁটিগুলোকেও জাতীয় পার্টি টার্গেট করেছে। এই যে টার্গেট করা, এই টার্গেট করাটা আসলে কি বার্তা দিচ্ছে? অনেকের মাথা ব্যথা না, অনেক রাজনৈতিক দলের নেতাকর্মী এই বলছে যে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিলে আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠাতা পাবে। কারণ এই জাতীয় পার্টি যেখানে আওয়ামী লীগের ঘাঁটিগুলো রয়েছে, সেই ঘাঁটিগুলোতেই তারা মূলত তাঁবু গাড়ার চেষ্টা করবে। আমার কাছে সর্বশেষ খবর অনুযায়ী তাই মনে হচ্ছে, জাতীয় পার্টির দুর্গ যেখানে জাতীয় পার্টির একদম মূল ঘাঁটি দক্ষিণ অঞ্চল সম্ভবত, সেখানে তো তারা তাদের নিজস্ব অবস্থান তৈরি করছেই, পাশাপাশি আওয়ামী লীগের যে ঘাঁটিগুলো, আওয়ামী লীগের যে কোর পয়েন্ট গোপালগঞ্জ, গোপালগঞ্জেও তারা যুদ্ধ করছে। গোপালগঞ্জের পাশাপাশি পার্শ্ববর্তী যে মাদারীপুর, শরীয়তপুর, যেখানেই ঘাঁটি আওয়ামী লীগের স্থাপন করেছিল, সেখানে আমরা দেখছি এখন তরতর করে বাড়তে শুরু করেছে জাতীয় পার্টি এবং মাঠটা চমৎকারভাবে সাজিয়েছে। তারা সর্বশেষ 196 জনকে প্রার্থী দিয়েছে চূড়ান্ত পর্যায়ে। এগুলো যাচাই বাছাই করে নমিনেশন পর্যায়ে শেষ হয়ে এখন তারা প্রার্থী এবং নির্বাচন করতে তাদের কোনো বাধা থাকছে না। অন্তর্বর্তীকালীন সরকারের চেষ্টা, নির্বাচন কমিশনের চেষ্টা, জুলাইকারীদের চেষ্টা, জুলাই বিরোধীকারীদের চেষ্টা, একাত্তরের চেষ্টা, একাত্তরের বিরোধী চেষ্টা, সকল চেষ্টাকে তারা এক কথায় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা গড়গড় করে মনে করেন যে এগিয়ে চলছে। এই এগিয়ে চলা আগামীতে কি তাহলে তাদেরকে সরকার গঠনেই বাধ্য করবে? আমাদের যারা শ্রোতা রয়েছে তারা অনেকেই বলছে যে আগামীতে জাতীয় পার্টি সরকার গঠন করবে এবং এই সরকার গঠনে যদি বিএনপি একটু মৌন সম্মত নাও দেয়, আওয়ামী লীগ যদি সমর্থন করে, আর আওয়ামী লীগের যে বড় ভোট ব্যাংকটা আছে, এই ভোট ব্যাংকটাকেই টার্গেট করেছে। আর আমরা যতটুকু জানি, আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরাই ইতিমধ্যে আমাদের সোর্সকে জানিয়েছে যে তারাও জাতীয় পার্টিকে ভোট দিতে আগ্রহ প্রকাশ করেছে। প্রথমত তারা ভেবেছিল যে না, জাতীয় পার্টিকে ভোট দিবে না।